এই নামটা নিয়ে আহালে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোকা দিচ্ছেন আহালে হাদিস এই শব্দটা খারাপ না কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে এখনো পর্যন্ত জালেমদের পা ছাড়তেছে কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্য জানাচ্ছে এখন জনগণকে নামে এই শহীদ নিজে হাতিসের ভেতরে তিনি স্পষ্ট ভাবে জানিয়েছেন কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায় এ কথা কি নতুন শুনছেন বলেন আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায় এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা সে দিয়ে দিলো তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি এবার আমাদের দুইটা নোটিস বলছে যেহেতু এই শব্দটা শুনে আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোষর যারা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই দুইটা নোটিশ বলছি সরা বাকার একশো চুয়ান্ন নাম্বার আয়াত দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার ১৩ নাম্বার লাইনে আস ভালো করে মিলাবে আল্লাহ পাক বলেন আল্লাহ তাকুলু লিমাই ইয়াকতাদু বাল আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেননি যেভাবে বলছি মিলিয়ে দেখেন আল্লাহ বলেন অলা তা হে পৃথিবীর লোকেরা কেউ এ কথা মুখ দিয়ে বলবা না কথা বলে মানুষ কি দিয়ে বলো না কেন এজন্য মুখের উপর আল্লাহ নোটিশ দিয়েছেন কেউ এ কথা বলবা না একজন দুইজন না কেউ বলবা না বহু বছর লিমাই ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আমি আল্লাহর জন্য মানবতার জন্য যারা জীবন দিয়ে গেল এই মানুষ মরে গেছে এই কথা বলবা না বাল আহায়াউন বরং তারা জীবিত ওয়ালাকিল্লা তাশউরুন কিন্তু তোমরা টের পাও না এটা তো মুখের উপর আল্লাহ দিলেন মানুষ মুখের পরে ধারণা করতে পারে করা কি দিয়ে। অন্তর দিয়ে মানুষ যেন ধারণাও না করে যে তারা শহীদ হয়নি তারা এমনি মারা গেছে কথা যেন ধারণাও না করে আলে ইমরান চার নাম্বার এগারো নাম্বার পৃষ্ঠান

খুব খেয়াল করেন অন্তর দিয়েও কেউ জানে ধারণা না করে যারা মারা গেছে আল্লাহ পাক বলেন ধারণাও কোনোদিন করবে না যে ও মরে গেছে না কারণ জীবন জালিমের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা जिंदा অমিন্দা রব্বিহিম ইয়র তারা তাদের রবের কাছে রিসিক পাচ্ছে সুতরাং আবু সাইদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদতের মরণ পেয়েছে এটা কোনো দিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে ধারণাও না করেন যে ও মরে গেছে না ও শহীদ হয়েছে কি হয়েছে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটোর কুষ্টিয়া এখানে দাওয়াত খেতে এসেছিলাম বিয়ের তারপর আমার ঢুকতে দেয়নি কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা এই সতেরো বছর টের পেয়েছি স্বাধীন ভাবে চলাফেরা করার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব শাহাদতের মর্যাদা পেয়েছে এমনকি জালেমের জুলুমের শিকার হয়ে আয়না ঘরেও বহু মানুষ জীবন দিয়েছে জেলখানার ভেতরে জীবন দিয়েছে এমনকি করানের পাখিকে অনেকে বলছে উনি স্বাভাবিকভাবে মারা গেছে না আমি পাশে ছিলাম উনি এক নাম্বারে আমি চার নাম্বারে আল্লামার সাথে আমার একদিন দেখা হয়েছিল মাত্র দশ মিনিটের জন্য উনি এমনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব প্রমাণ তোমার মুখের হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সোফারের আত্মীয়রা তারা পরিচয় দিয়ে বলছে ওনাকে জোর করে সই করিয়ে বলেছে আপনি সই করেন আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ জান পরিবারের কাছে ফিরে যাচ্ছি কিন্তু শয়তান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়ে দিলে মোস্তফা জামান এই একলাঙ্গার এই যে কি জিনিস এখন আমরা টের পাচ্ছি তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় যদি আমার মধ্যে এরকম 10 দিন রিমান্ডে রাখেন সব সত্য কথা বলে ফেলবে